শুভলক্ষ্মী মোহনার ছয় বছর আগের ঘটনা জানতে পেরে যায় আর সেটার প্রমাণ মোহনার সামনে নিয়ে এলে মোহনা অনেক ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মীর ডিভোর্স পেপার সই করার পরে ঘরের মধ্যে আদ্রিতকে বলতে থাকে, এখনো তো স্বপনদার কোনো খোঁজই পেলাম না। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে যা করার করতে হবে। এরপর যদি আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় তখন আমি কিছুই করতে পারবো না। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বারবার স্বপনদাকে ফোন করতে থাকে। অন্যদিকে কলকাতায় স্বপনদার পাশ থেকে কয়েকজন লোকাল মানুষ যাওয়ার সময় তাকে এমন অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যেতে লাগে। আর সেই সময় শুভলক্ষ্মী বারবার ফোন করতে থাকলে তাদের মধ্যে একজন লোক ফোন রিসিভ করে বলে ওঠে, আপনি যাকে ফোন করেছেন তার অবস্থা খুবই খারাপ, কেউ হয়তো বা তাকে ছুরি মেরেছে, আমরা তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, জানি না সে বাঁচবে কিনা। এই কথা শুনে শুভলক্ষ্মী ভয় পেয়ে যায় আর আদ্রিতের সামনে বলে ওঠে, আরে আমার জন্য স্বপনদার আজ এই অবস্থা, কি স্বপনদাকে অ্যাটাক করলো? স্বপনদা তো বললো প্রমাণ জোগাড় করতে তার একজন মানুষের সঙ্গে দেখা করতে এসেছে, তাহলে কি সেই মানুষটাই? এই বলে শুভলক্ষ্মী চুপ হয়ে যায়। এরপর শুভলক্ষ্মী আবারও আদ্রিতকে বলে ওঠে, এর পেছনে বড় সড়ো কোনো কাহিনী আছে, এটা আমাকে যেভাবেই হোক জোগাড় করতে হবে। এরপর শুভলক্ষ্মী একটা ব্যাগ কাঁধে নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যায়। শুভলক্ষ্মীকে এভাবে বেরিয়ে যেতে দেখে মোহনার সন্দেহ হয় আর মনে মনে বলতে থাকে, কোনোভাবে কি শুভলক্ষ্মী এই প্রমাণগুলো জোগাড় করার চেষ্টা করছে? এই কথা ভেবেই ভয় পেয়ে যায়। এরপর শুভলক্ষ্মীকে দেখা যায় আকাশ সেনের বাড়িতে। শুভলক্ষ্মী ভালো করে জানতো এই সময় আকাশ সেন অফিসে থাকবে, তাই শুভলক্ষ্মী সরাসরি আকাশ সেনের মায়ের কাছে গিয়ে বলে ওঠে, আপনাকে আজ আমাকে সত্যিটা বলতেই হবে। মোহনার মা শুভলক্ষ্মীকে দেখে চমকে ওঠে আর বলে ওঠে, তুমি এখানে কি জন্য এসেছো? এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন শুভলক্ষ্মী তার হাত ধরে বলে ওঠে, আন্টি আপনি আমার এত বড় ক্ষতি করতে পারেন না, আপনাকে সত্যিটা বলতেই হবে। আমি আপনার কথায় আপনার মেয়েকে ক্ষমা করে দিয়েছিলাম, পুলিশের হাতে দেইনি, তাহলে আপনি তো আমার একটা উপকার করতে পারেন। এই কথা শুনে মোহনার মা অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বারবার প্রশ্ন করতে থাকলে মোহনার মা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে মানসিক রোগী, এর আগেও এর সাথে এমন একটা ঘটনা ঘটেছিল, ছয় বছর আগে সেই ছেলেটাকে পাওয়ার জন্য মোহনা তাকে খুন করে ফেলেছিল। এই কথা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে। এরপর দেখা যায় শুভলক্ষ্মীকে মোহনার মা সকল ঘটনা প্রথম থেকে খুলে বলে আর তার টেস্টের রিপোর্টগুলো শুভলক্ষ্মীর হাতে তুলে দেয়। শুভলক্ষ্মী মোহনার মানসিক সমস্যার রিপোর্টটা হাতে নিয়ে মনে মনে বলতে থাকে, এবার আমার হাতে মোক্ষম অস্ত্র এসেছে, এবার আমি নিজে মোহনাকে ঠিক করব। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী সেই রিপোর্টটা নিয়ে বাড়িতে ফিরে যায়। তখনই মোহনা এসে শুভলক্ষ্মীকে বারবার প্রশ্ন করে বলে ওঠে, কোথায় গিয়েছিলে তুমি? শুভলক্ষ্মী তখন মোহনার দিকে তাকিয়ে বলে ওঠে, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। শুভলক্ষ্মীর কথা শুনে মোহনা অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তোমার এখন আর এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই, তুমি এই বাড়ির কেউ হও না, তোমার তো আয়ানের সাথে ডিভোর্স হয়ে গেছে, এক্ষুনি তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথা শুনে শুভলক্ষ্মী এক দৃষ্টিতে মোহনার দিকে তাকিয়ে বলে ওঠে, মোহনা আমি নই, তুমি বের হবে এই বাড়ি থেকে। তুমি ছয় বছর আগে যে ঘটনা ঘটিয়েছো এই ঘটনা আর ঘটাতে পারবে না। এই কথা শুনে মোহনা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এই ঘটনা কি করে জানলো শুভলক্ষ্মী? তাহলে কি শুভলক্ষ্মী সকল প্রমাণ জোগাড় করছিল? এই কথাগুলো ভেবে ভয় পেয়ে এক দৃষ্টিতে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।